উল্লাপাড়া ইনকিউবেটরের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে বারোশো ডিমের ফুল অটোমেটিক একটি ইনকিউবেটরের ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা বারোশো ডিমের ফুল অটোমেটিক পারটেক্স বডি, অর্থাৎ অনেকেই মেলামাইন বোর্ড বলে, মেলামাইন বোর্ডের বারোশো ডিমের একটা সেটার। এখানে আমরা ব্যবহার করেছি কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিটের অরিজিনাল একটা কন্ট্রোলার, এক্স এম আঠারো ডাবল সার্কিটের অরিজিনাল একটা কন্ট্রোলার, যেটা তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং, ওভারহিটিং সহ হিউমিডিফায়ার সহ সব কিছু নিয়ন্ত্রণ করবে। বিশ্বে বহুল ব্যবহৃত এই কন্ট্রোলারটি বর্তমান বাজারে অনেকটাই জায়গা করে নিয়েছে। ভিউয়ার্স, মেশিনের ভিতর সাইড সম্পর্কে একটু দেখাই। দেখতে পাচ্ছেন ভিতরের অংশ। এখানে যে ট্রেগুলো, অর্থাৎ কোয়েলের ট্রে সাজানো আছে, নিচে দেখেন একটা হাঁস মুরগির ডিমের ট্রে সাজানো আছে। অর্থাৎ এখানে কোয়েল পাখির ডিম ছত্রিশশো কোয়েল পাখির ডিম হ্যাচিং করতে পারবেন, সেটার হিসেবে ব্যবহার করতে পারবেন ছত্রিশশো, এবং হাঁস মুরগি দিলে, হাঁস মুরগির ডিম দিলে বারোশো, অর্থাৎ প্রতিটি তাকে দুইশো করে, দুইশো করে হাঁস মুরগির ডিম দেওয়া যাবে। ছয়টা তাক আছে এবং প্রতিটি তাকে তিনশো করে কোয়েলের ডিম দেওয়া যাবে। এখানে দেখেন তিনশো তিনশো ছয়শো করে দেওয়া যাবে, তাহলে আপনার তিন বারং ছত্রিশশো, অর্থাৎ এটা ছত্রিশশো ডিমের কোয়েলের ফুল অটোমেটিক এবং বারোশো ডিমের হাঁস মুরগির জন্য ফুল অটোমেটিক। এখানে যদি একটু ভিতরের অংশগুলো আপনাদেরকে দেখাই, দেখেন এখানে আমরা তাপের উৎস হিসেবে ব্যবহার করেছি কারেন্টের বাল্ব, অর্থাৎ বাতি। অনেকেই হিটার ব্যবহার করে বা অনেকেই বলে যে ভাই আপনারা হিটার ব্যবহার করেন না কেন। এখন হিটার ব্যবহারের কিছু সমস্যা আছে, সেটা হলো যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মেশিনগুলো নিয়ে থাকে ব্যবহার করে, এরা হিটারগুলো নষ্ট হলে সহজে এটা রিপ্লেস করতে পারে না বা চেঞ্জ করতে পারে না। কিন্তু বাল্বগুলো বাজারের যে কোনো দোকানে এগুলো কিনতে পাওয়া যায়। এই যে দেখেন টার্নিং এর সিস্টেমটা অটোমেটিক ভাবে যে ডিম ঘোরে, এই যে মোটর দেওয়া আছে, মোটরটা কিন্তু আমরা চোদ্দ ওয়াটের একটা অরিজিনাল মোটর ব্যবহার করেছি, যেটা দেখেন এখন টার্নিং করতেছে, অর্থাৎ ট্রেগুলো ওই পাশে ছিল, এগুলো কিন্তু আস্তে আস্তে এই পাশে চলে আসতেছে। একটু ভালো করে খেয়াল করে দেখেন, সামনের দিকে ট্রেগুলো চলে আসতেছে কত স্মুথলি, মানে আস্তেও না এবং জোরেও না, স্বাভাবিক মতো, যেন ডিমের কোনো ক্ষতি না হয়, ডিম যেন পড়ে না যায়। প্রতিটা ট্রে কিন্তু অনেক সুন্দর করে সেটিং করা থাকে। যেমন দেখেন এটা সামনের দিকে চলে আসলো।
এভাবে কন্ট্রোলারে আপনারা যতটা পরিমাণ যে টাইমটা সেটিং করে দিবেন, যত সময় পর পর ডিমগুলো ঘুরাতে যাবেন ততটাই সিস্টেম করে নিতে পারবেন। এখানে যা দিবেন সেভাবেই সে ঘুরবে। এটা হলো আমাদের মেশিনের র্যাক, যেটা কিন্তু লোহা দিয়ে, লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি এবং থিকনেসটা কিন্তু অনেকটাই পুরো। এখানে আর্দ্রতা উৎপন্ন করার জন্য হিউমিডিফায়ার ব্যবহার করা হয়েছে। আর দেখেন পাখাগুলো যদি একটু দেখাই, ফ্যানগুলো, দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু হাই স্পিড ফ্যান। হুম, অনেকেই পাগলা ফ্যান দেয়, দাম কম, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কিন্তু অরিজিনাল হাই স্পিড ফ্যান। এটা নিয়ন্ত্রণ করার জন্য রেগুলেটর ব্যবহার করা হয়েছে, ইচ্ছা মতো কমানো বাড়ানো যাবে, যখন যেভাবে দরকার সেভাবে করতে পারবেন। এখানে যে প্লাগটা দেওয়া আছে, এখানে আপনার হিউমিডিফায়ারের আমরা ইয়াটা লাগিয়ে দিয়েছি। এখানে হিউমিডিফায়ার, এখানে একটার কাছে আপনার যে কয়টা খুশি ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। আর এটা মেলামাইন বোর্ড, কিন্তু ভিতরে দেখেন এটা কিন্তু সিলিকন পেপার, অর্থাৎ এটা ফয়েল পেপার দিয়ে মোড়ানো আছে, যার কারণে তাপগুলো খুব দ্রুত প্রতিফলিত হবে এবং কারেন্ট খরচ অনেকটাই, বিদ্যুৎ খরচ কম কম হবে এবং দীর্ঘ সময় ভিতরে তাপমাত্রা আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে। তো এই ছিল আমাদের মেশিনের ভিতরের অংশ। যদি ওয়ারিংগুলো একটু দেখাই, অনেকেই ওয়ারিং করে ল্যাবড়া স্যাবড়া, মানে কেমন যেন তেন ওয়ারিং করে দেয়, কিন্তু আমাদের ওয়ারিংগুলো কিন্তু নিখুঁতভাবে করা হয়েছে, ফিনিশিংভাবে ওয়ারিংগুলো করে দেওয়া আছে, তারগুলো ছড়ানো ছিটানো নেই, জায়গা মতো সবগুলো পিন আপ করা আছে, অনেক সুন্দর করে ওয়ারিং করা আছে। আর হ্যাঁ, এটা দেখেন বাইরে থেকে দেখার জন্য, বাইরে থেকে দেখার জন্য একটা লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে এবং দরজাটা লাগিয়ে রাখার জন্য এখানে লক সিস্টেম করা আছে, লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার এইটা ব্যবহারের কারণে আপনাকে বারবার ট্রেগুলো খোলামেলা, মানে দরজাটা খোলামেলা করতে হবে না, বাইরে থেকে সবকিছু পর্যবেক্ষণ করা যাবে। দেখেন লুকটা দেখেন, মেশিনের লুকটা দেখেন, অসাধারণ লুক। আমি নিজে বিক্রি করি বলে বলতেছি না, যে দেখবে আশা করি সবারই পছন্দ হবে। আর এখানে ওভার হিটিং হিসাবে, মানে ওভার হিটিং হলে এই যে ফ্যানটা আছে, ফ্যানটা কিন্তু অটোমেটিক ভাবে জ্বলে উঠবে, অর্থাৎ ভিতরে তাপমাত্রা বেশি হয়ে গেলে এটা বের করে দেবে। এবার আসি মেশিনটার দামের বিষয়ে। মেশিনটার দাম রাখা হয়েছে বারোশো ডিমের সেটার, মেশিনটার দাম রাখা হয়েছে তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা। দয়া করে কেউ দরদাম করবেন না। আর হ্যাঁ, এই মেশিনটার কিন্তু এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, কন্ট্রোলারের কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছর পর্যন্ত আপনারা সার্ভিসিং সেবা নিতে পারবেন, যেটা মেমোর সাথে উল্লেখ করা থাকবে বা গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে।
তো মেশিনটা চলে যাবে আমাদের সিরাজগঞ্জেরই নিমগাছি এলাকার এক ভাইয়ের কাছে। উনি কিছুদিন আগে আমাদের কাছ থেকে একটা ছোট ইনকিউবেটর নিয়েছিল, তো সেটা ব্যবহার করে মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছে। তো এখন বেশি ডিম ফুটানোর উদ্দেশ্যে এই মেশিনটা নিচ্ছে। একটু পরেই ওনারা গাড়ি নিয়ে চলে আসবে, সরাসরি আমাদের দোকান থেকে নিয়ে যাবে। এই সুযোগে ভিডিওটা করলাম। তো যাদের ইনকিউবেটর লাগবে, আমাদের এই ইনকিউবেটর ছাড়া সব ধরনের ইনকিউবেটর নিতে পারবেন। অটো, সেমি অটো, ম্যানুয়াল যেটাই বলেন, সব ধরনের ইনকিউবেটর আমাদের কাছে পাবেন। আর হ্যাঁ, যারা এখনো নতুন আমাদের চ্যানেলে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইনকিউবেটর সম্পর্কে যে কোনো সমস্যা বা পরামর্শের জন্য আমরা ভিডিও তৈরি করে থাকি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে এই ধরনের আরেকটি ইনকিউবেটরের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।